আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। তো আজকে একটা ভিডিও নিয়া আইলাম, যে বিষয়ে না মাতলে না অর আর কি। যে আমি দেখিয়ার, কিন্তু কইছিলাম মাতিতাম না, কিন্তু কিছু ভাইয়াইন্তে দেখিয়ার খুব বেশি ভিডিও বানাইতরা আর কি। তো আমি কেউরর পক্ষে আর কেউরর বিপক্ষের মাত না, আমি মাতিমু, আপনাইন্তে মাত পুরাটা হুনবা, এরপরে আপনাইন্তে কমেন্ট করবা, মতামত জানাইবা। মাত না হুনিয়া কেউ কমেন্ট করবা না, মতামত জানাইবা না। বিষয়টা অইলো, মৌলানা জাবির হোসেন সাবরে নিয়া খুব চলের, বর্তমানে তুফান চলের তানরে নিয়া। তান বেঙ্গালুরুর ভাইয়াইন্তরে খারাপ কইলিছইন। কিছু ভাইয়াইন্তে ভিডিও বানাইছইন, দেখছি কইতরা মৌলানা জাবির হোসেন সাবে বেঙ্গালুরুর সবরে খারাপ কইছইন, কিন্তু না, আমি ভিডিওটা দেখছি, হুনছি, মৌলানা জাবির হোসেন সাবে সবরে খারাপ কইছইন না, কইছইন কিছু বেঙ্গালুর ভাইয়াইন গিয়া চুলো কালার করইন, দুই দিন বাদে বাড়িত আইয়া কিছু রুজি করিয়া আইয়া বাইক লইন, লইয়া আউরু চক্কর দেইন, পরে অ্যাক্সিডেন্ট করইন, মারা যাইন। বাস্তবে কথাটা তাইন বাস্তব মাতিছইন, আমিও কইয়ার। তাইন যে সবরে কইছইন না, কইছইন কিছু ভাইয়াইন্তরে, কিছু ভাইয়াইন্তর কথা কইছইন। আর এগু ইউটিউবার অকলে, ফেসবুকার অকলে এটারে কাটিয়া এডিট করিয়া কইছইন, কিছু সবর কথা কইলিছইন। হালাকে তাইন সবর কথা কইছইন না, কিছু ভাইয়াইন্তর কথা কইছইন। তো যারা করে এটা কেউ অস্বীকার করতে পারবো যে বেঙ্গালুরুর সব মানুষ বালা? এটা কেউ স্বীকার করিয়া হ্যাঁ কইতে পারবো নি বেঙ্গালুরুর সব মানুষ বালা? আর তাইন যেন কইছইন কিছু মানুষ খারাপ, এটা কেউ কি অস্বীকার করতে পারবে? না, এটা সম্ভব না। এর লাগি তাইন কইছইন। কিন্তু আজকে তানরে নিয়া এত তুফান চলের, অথচ তাইন বেঙ্গালুরুর ভাইয়াইন্তরে নিয়া, প্রবাস জীবন যারা কাটায় তারারে নিয়া মুনাজাত করছইন, তারারে নিয়া দোয়া করছইন, তারারে নিয়া কত সুন্দর সুন্দর কথা কইছইন, হেটা তো আর কেউ ভিডিও বানাইয়া তুললো না। বুলে মৌলানা জাবির হুসাইনে আমরারে নিয়া কত সুন্দর কথা কইছইন, আমরার লগে দোয়া করছইন, এটা তো আর কেউ কইলো না কুনুদিন। এটা আর আজকে তাইন বেঙ্গালুরুর কিছু ভাইয়াইন্তরে খারাপ কওয়ার কারণে আজকে তান বিরুদ্ধে এত ভিডিও, এত ভিডিও বানানি অর। আমি কেউরর পক্ষ লওয়াত আইছি না, কেউরর বিপক্ষে মাতাত আইছি না। মাত আপনাইন্তে সুচবা, সুচিয়া দেখবা, মাতটা আমি ভুল কইলাম না শুদ্ধ কইলাম, এটা আপনাইন্তে দেখবা, আপনাইন্তে বিবেচনা করবা, এরপরে আপনাইন্তর মতামত জানাইবা। জাবির হোসেন সাবর ভিডিও মারিয়া আনিয়া দেখবা যে বেঙ্গালুরুর ভাইয়াইন্তর লগে তাইন কিলা দোয়া করতরা, প্রবাস জীবনে যারা কাটায় তারার লগে কিলা দোয়া করতরা। কিন্তু এটা না তুলিয়া আজকে জাবির হুসাইনে কইলিছইন কিছু মানুষ খারাপ, এটা নিয়া আমরা তুলপাড় সৃষ্টি করিয়ার ফেসবুকো। জাবির হুসাইনরে যা মনে চায় তা গালাগালি করিয়ার, আউরি ভিডিও বানাইয়ার। এইসব বন্ধ করি, আমরা এই কাদা ছুড়াছুড়ি বন্ধ করি, আলিম অকলর বিরুদ্ধে যাওয়া বন্ধ করি, আলিম অকলরে গালাগালি বন্ধ করি।
আল্লাহর নবীর হাদিস আছে যে তুমি তাইন আলিম অকলর বিরুদ্ধে যাইও না, হয় আলিম অকলর ছাত্র অও অথবা আলিম অকলরে মহব্বত করো, আলিম অকলর বিরুদ্ধে যাওয়াত লাগিও না। আলিম অকলর বিরুদ্ধে যাওয়াত লাগলে ধ্বংস অইযিবা। এর লাগি কেউ মাইন্ড করবা না, কেউ কুনু কিছু মনো নিবা না, বলে আমিও একজন পাঞ্জাবিআলা টুপিআলা, এর লাগি পাঞ্জাবি টুপিআলা একজনর পক্ষে মাতিয়ার। পক্ষে না, একবারে ন্যায্য মাত। আপনাইন্তে এটা বিচার করবা, আপনাইন্তে দেখবা আমার মাতটা কি খারাপ অইছে কি কুনু ভুল অইছে, কমেন্ট করিয়া জানাইবা। আর পুরা হুনিয়া আপনাইন্তে মতামত জানাইবা। ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করবা, ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, যাতে ভাইয়াইন্তে দেখতে পারইন এবং জিনিসটা বুঝতে পারইন। আমি মাত লম্বা করলাম না, ওখানে সমাপ্ত করলাম।